অত্যাচারীর বন্দিশালায় থাকবো না আর পড়ে, ভাঙবো আকল ছিড়বো শিকল ফিরবো নিজের ঘরে। অত্যাচারীর বন্দিশালায় থাকবো না আর পড়ে, ভাঙবো আকল ছিড়বো শিকল ফিরবো নিজের ঘরে। মন মেধা যার মুক্ত সে রয় বন্দি কেমন করে, মন মেধা যার মুক্ত সে রয় বন্দি কেমন করে। ভাঙকারাগার ভাঙকারাগার ভাঙকারাগার।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
তোদের কোটা তোরা নে,
আমার ভাইয়ের ফিরিয়ে দে,
আমার ভাইকে ফেরত দে,
তোদের কোটা তোরা নে,
তোদের কোটা তোরা নে,
আমার ভাইয়ের ফিরিয়ে দে,
আমার ভাইকে ফেরত দে,
তোদের কোটা তোরা নে।
এক দুই তিন চার,
শেখ হাসিনা গদি ছাড়,
খুনি হাসিনা গদি ছাড়,
এক দুই তিন চার,
দফা এক দাবি এক,
এক।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, শেখ হাসিনার পদত্যাগ, শেখ হাসিনার পদত্যাগ। এক দুই তিন, শেখ হাসিনা গদি ছাড়, এক দুই তিন চার, শেখ হাসিনা গদি ছাড়, এক দুই তিন চার, শেখ হাসিনা গদি ছাড়।
তোদের কোটা তোরা নে,
আমার ভাইয়ের ফিরিয়ে দে,
তোদের কোটা তোরা নে।
শেখ হাসিনা পদত্যাগ।
জেগেছে
আল্লাহু আকবার,
জেগেছে রে জেগেছে,
জেগেছে,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জেগেছে,
জেগেছে রে জেগেছে,
জেগেছে রে জেগেছে,
বৈষম্য বিরোধী কওমি ছাত্র জেগেছে,
বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলন
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ,
বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলন।
আমাদের ছাত্র ভাইদের রক্তের উপর দিয়ে এই খুনি হাসিনা ক্ষমতায় থাকতে চায়।
ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা আপনাদের সাথে নিয়ে দাঁড়িয়েছি। আপনারা সকলে জানেন যে আমাদের ছাত্র ভাইদের কিভাবে নির্মমভাবে হত্যা করেছে। যখনই আমরা রাতে ঘুমাই, আমরা সেই মুগ্ধ পানি পানি চিৎকার শুনতে পাই। আমরা ঘুমাই, আমরা শুনতে পাই সেই মুগ্ধ ভাইয়ের কথা, সেই মুগ্ধ ভাইয়ের সেই রক্তের কথা। ছাত্র ভাইরা, আমরা সারা বাংলাদেশের সমস্ত কওমি ছাত্রদেরকে বলবো, আমরা কওমি বাংলাদেশ কর্মবিরোধী কওমি ছাত্র আন্দোলন আমরা জেগেছি, আমরা রাস্তায় নেমেছি। স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্র ভাইদেরকে আমরা পূর্ণ সমর্থন জানাচ্ছি। তাদের সকল পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মানিত সমন্বয়ক ছাত্র ভাই।
আপনারা সকলেই জানেন, গত আঠারো জুলাই আমাদের ছাত্র ভাইয়েরা, বৈষম্য বিরোধী ছাত্র ভাইয়েরা কোটা সংস্কার একটা যৌক্তিক দাবি নিয়ে মাঠে নেমেছিল। কিভাবে এই ফ্যাসিস্ট সরকার, কিভাবে জালিম সরকার, কিভাবে অবৈধ সরকার আমাদের ছাত্র ভাইদের রূপে নির্বিচারে, অনায়াসে নির্বিচারে আমাদের ছাত্র ভাইদের বুকে গুলি করেছে।
তীব্র নিন্দা জানাই। শুধু তাই নয়, যারা এই আন্দোলনের সাথে জড়িত ছিল না, আমাদের মুগ্ধ ভাই যারা এই আন্দোলনের সাথে জড়িত ছিল তাদেরকে শুধু পানি পান করার জন্য সে নেমেছিল। আমি জানতে চাই তার কি অপরাধ ছিল? সে তো পানি পানি করে পিপাসার্ত সংগ্রামী ছাত্রদেরকে পানি পান করিয়েছিল, তাদেরকে কেন, তাকে কেন গুলি করা হয়েছে?